বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর। আজ বুধবার ১৭ই বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ, পহেলা জিলকদ ১৪৪৬ হিজরি, ৩০শে এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ। শ্রোতাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রথম অধিবেশন। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ ২৮৪.৯০ মিটার ব্যান্ড, ১০৫৩ kilohertz, FM ৮৮.৮ megahertz এবং বাংলাদেশ বেতার অ্যাপে। এই অধিবেশনের অনুষ্ঠান ঘোষণায় রয়েছে বিপাশা আরজু ও মোহাম্মদ ইউসুফ খন্দকার। আমাদের সাথে প্রকৌশল দায়িত্বে রয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান খান, মোহাম্মদ রবিউল ইসলাম ও মোহাম্মদ আশরাফ গনি। সমগ্র অধিবেশন তত্ত্বাবধানে রয়েছেন সুরাইয়া শারমিন। বাংলাদেশ বেতার রংপুর। প্রিয় শ্রোতা, অধিবেশনের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, তাফসির ও তর্জমা, পথ ও পাথেয়, হামদ নাত ঢাকা কেন্দ্র থেকে রিলে করে শোনানো হচ্ছে।